ভিডিওতে আমি কোনো পুকুর বা দিঘির ছবি দেখাচ্ছি না, এটা আমার উঠান বাগানের সিমেন্ট দিয়ে তৈরি পাত্রে লাগানো পদ্ম গাছের ছবি। তবে বাড়িতে মাঝারি থেকে বড় আকারের যে কোনো পটেই পদ্ম গাছ করা সম্ভব। গাছটির বৃদ্ধি এবং পাতার সাইজ দেখার মতো। পাতাগুলো কত বড় হয়েছে দেখলেই বোঝা যাচ্ছে। এই গাছ থেকে যদি ফুল নাও পেতাম তাহলে গাছের সৌন্দর্য দেখেই মন ভরে যেত। এই গাছের টিউবার আমি একটি পুকুর থেকে সংগ্রহ করেছিলাম। লাগানোর ৪৫ দিনের মাথায় আমি এই গাছের কুঁড়ি দেখতে পাই। এখন এই গাছটিতে ১৫টি পদ্মের কুঁড়ি দেখা যাচ্ছে। অথচ এই গাছে পুকুরের পচা পাঁক ছাড়া আর কিছু দেওয়া নেই, কোনো রাসায়নিক বা অ্যাডিশনাল ফার্টিলাইজার প্রয়োগ করা হয়নি। আমার উঠান বাগানের পাশাপাশি ছাদ বাগানেও আরও দুই প্রজাতির পদ্মফুল আছে। এগুলির টিউবার আমার কাছে আগে থেকেই ছিল। এখানেও বেশ কতকগুলি ফুল ও কুঁড়ি দেখা যাচ্ছে। যেহেতু গাছগুলি বদ্ধ জায়গায় আছে, তাই আরও বেশি সময় ধরে ফুল পেতে চাইলে এখন গাছগুলিতে খাবার প্রয়োগ করতে হবে। খাবার হিসাবে দেব এই টবের জন্য ১ চামচ দানাদার অনুখাদ্য এবং ২ চামচ হিউমিক অ্যাসিড। পুরনো ঘুঁটে এইভাবে ভেঙে নিয়ে সাবধানে টবের মাটিতে ঢুকিয়ে দেব। আর দেব পাঁক জল। পুকুরের পাঁক জলে গুলে নিয়ে টবে ঢেলে দেব। এই খাবার দিলে আবার নতুন করে পদ্মের কুঁড়ি দেখা দেবে।